এপ্রিল মাসের অগ্রগতি নিয়ে আমরা মে মাসে মাসিক সমন্বয় সভা কর্মকর্তা কর্মচারীদের নিয়ে জামালপুরে বিআরডিবি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড জামালপুরের সকল উপজেলার কর্মকর্তা কর্মচারীদের স্বাগত জানিয়ে আমরা মাসিক সভা শুরু করি। মাসিক সভার নির্দেশনাসমূহ আমি উপজেলা কর্মকর্তাদের উদ্দেশ্যে আমি পাঠ করছি। আপনারা 30শে জুনের মধ্যে লক্ষ্যমাত্রার বিপরীতে শতভাগ অর্জন করার চেষ্টা করবেন। আপনারা ওই প্রত্যেক উপজেলায় নিয়মিত আপনারা ডব্লিউসিএস ব্যবহার করবেন, ক্রাশ প্রোগ্রাম চালু রাখবেন। আবার আপনারা আরডিও এবং ইউএনও স্বাক্ষরে যারা নোটিশ দিয়েছেন, ওসি স্বাক্ষরে নোটিশ দিবেন। আর সার্টিফাইড মামলা যেগুলি আছে এগুলি তদারকি করবেন। আর অর্থ ঋণ আদালতে যে মামলা যেগুলি আছে এগুলিও তদারকি করবেন, যেন 30শে জুনের মধ্যে আমরা যেন একটা সন্তোষজনক অগ্রগতিতে পৌঁছতে পারি। চেষ্টা করবেন শতভাগ অর্জন করতে। সার্টিফাইড মামলাগুলি ইউএনও অফিসের সাথে যোগাযোগ রক্ষা করবেন। আর সরকার বাহাদুর ঘোষিত 17/5/2025 এবং 24/5/2025 শনিবার দিন কারো ছুটি নেবেন না, ওই শনিবার দিন সবাই অফিস করবেন। আর হলো যে ওই আপনাদের অন্যান্য কার্যক্রম 30শে জুনের যে আর্থিক যে বিষয়গুলি, এগুলি সুন্দরভাবে সুচারুভাবে 30শে জুনের মধ্যে শেষ করবেন। এবং আমরা জুলাইয়ে, তাহলে আবার জুলাইয়ে প্রথম 1 তারিখ থেকেই আমরা নতুনভাবে অর্থ বছরের কাজকর্ম শুরু করতে পারবো, সেদিকেই সবার দৃষ্টি আকর্ষণ করছি। আর এবার মিটিং শেষে আপনারা অফিসে গিয়ে আপনাদের সাপ্তাহিক স্টাফ মিটিংয়ে আজকের অগ্রগতি আলোচনা কর্মকর্তা কর্মচারীদের সাথে শেয়ার করবেন এবং 30শে জুনের মধ্যে অগ্রগতি আপনারা নিশ্চিত করবেন। সবাইকে উপস্থিত থাকার জন্য, দীর্ঘ সময় ধরে দিনব্যাপী মাসিক সভায় অংশগ্রহণের জন্য এবং সক্রিয় অংশগ্রহণের জন্য আমি সকল কর্মকর্তা কর্মচারীদের ধন্যবাদ জানাই। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। জামালপুর জেলার উপপরিচালক কার্যালয় কর্তৃক আয়োজিত 12ই মে মাসিক সমন্বয় সভায় উপস্থিত শ্রদ্ধেয় উপপরিচালক জনাব মোহাম্মদ হাফিজুর রহমান ভূঁইয়া স্যার, উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত উপজেলা পল্লী উন্নয়ন অফিসারবৃন্দ, পল্লী জীবিকায়ন প্রকল্পের প্রিয়বৃন্দ, সহকারী পল্লী উন্নয়ন অফিসারবৃন্দ, হিসাব রক্ষকবৃন্দ। আজকের এই মাসিক সমন্বয় সভায় অত্যন্ত সুন্দরভাবে আমাদের শ্রদ্ধেয় উপপরিচালক স্যার দিক নির্দেশনা দিয়েছেন এবং জুন মাসে যে লক্ষ্যমাত্রা আছে সেই লক্ষ্যমাত্রাগুলো সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য তিনি যে নির্দেশনা এবং পরামর্শ দিলেন, ইনশাল্লাহ আমরা তা যথাযথভাবে মাঠ পর্যায়ে কার্যক্রম অব্যাহত রাখবো এবং আমরা চেষ্টা করব শতভাগ অর্জন করার জন্য। এজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।